আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখন হচ্ছে আপনাদেরকে সুন্দর কিছু কোকারিজ আইটেম দেখাবো এবং রোড সাইড, মানে রোড সাইড বলতে হচ্ছে ভ্যানের মাঝে যে থাকে না, ঠিক ভ্যানও না, মানে শোরুমের পাশে আর কি তারা নিয়ে বসে। প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর এবং এই মানে এখানে যেগুলো বসে এগুলো কিন্তু প্রাইসটা অনেক কম। সো একটা একটা করে আপনাদের সাথে হচ্ছে আমি দামগুলো বলে দিচ্ছি। তো ফার্স্টে এই যে পিঙ্ক কালারের যে এই যে বাটিগুলো, ইয়েলো পিঙ্ক, হ্যাঁ, এগুলো হচ্ছে পার পিস 100 টাকা করে ছিল। তো নিউমার্কেটে হচ্ছে এগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, তবে একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু হচ্ছে সামনে বসে, তো জিনিসগুলো একটু চেক করে নেওয়ার ট্রাই করবেন। কারণ হচ্ছে কি যে কোনো রিজেক্ট বা কোনো সমস্যা যদি থাকে সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এই বাটি এটা জাস্ট বল, মানে প্লেটের চেয়ে একটু ইয়ে ছিল, এটা 200 করে বলছিল। এই তো। সো আপনারা হচ্ছে একটু দেখে শুনে হচ্ছে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সময় হয় কি একটু ফাটা টাটা থাকতে পারে, যেহেতু এগুলো একদম শোরুমের মধ্যে না, শোরুমের বাহিরে তারা নিয়ে বসছে। সো চেক করে নেওয়াটাই হচ্ছে আমার কাছে বেটার মনে হয়। এবং হিউজ পরিমাণে কালেকশন ছিল। তো এই বাটিটা যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল হচ্ছে 200 করে। এটার সাইজটা কিন্তু একটু ছোট, আমি সাইড থেকে দেখাচ্ছি, বাট এটার সাইজটা কিন্তু একটু ছোট ছিল। আর এই যে ইয়েলো কালারের একটা সেট ছিল, এই ইয়েলো কালারের যে একটা মানে 6 পিস যে একটা সেট ছিল, হ্যাঁ, বাটিসহ 7 পিস টোটাল, এটা হচ্ছে আমাকে বলছিল 1000 টাকা করে। তো এগুলো আমি দেখলাম যে <clears throat> যেগুলো মার্কেটের মধ্যে সেগুলো হচ্ছে 1000 1200 বলছিল, মামাও হচ্ছে 1000 বলছিল। তো অবশ্যই একটু দাম করার চেষ্টা করবেন, দাম করে নেওয়ার ট্রাই করবেন। এই তো। তাছাড়া কিন্তু <coughs> এখানে প্রচুর কালেকশন আছে, যে ছোট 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 সাইজের যে কি বলে এগুলো, এগুলো হচ্ছে মানে তরকারি টরকারি আপনারা হচ্ছে বেড়ে রাখতে পারবেন, এগুলো হচ্ছে 200 করে ছিল। আর এই যে অরেঞ্জ কালারের যে বাটি সেটটা ছিল এটা কিন্তু সিরামিক্সের ছিল, এটা ছিল হচ্ছে এই যে গ্রিন কালার, অরেঞ্জ কালার, এগুলো হচ্ছে মামা আমাকে 1000 করে বলছিল। আর এই যে ছিল হচ্ছে মার্বেলের প্লেট, হ্যাঁ, মার্বেলের হচ্ছে মানে প্লেট, এটা মেবি ভাতের প্লেট, এটা নট বিরিয়ানির প্লেট, ভাতের প্লেট ছিল, এটা পার পিস হচ্ছে 200 করে বলছিল। তো এটা এই যে হ্যাঁ কালার কিন্তু ছিল, একটা ছিল একদম মানে পাতা পাতা কালার, আর একটা ছিল একদম ডিপ গ্রিন। আর এই যে সি গ্রিনের মধ্যে যে একটা বাটি সেট ছিল <coughs> সেটা হচ্ছে 1200 বলছিল। আর এই যে ব্লু যেটা ছিল মার্বেল পাথরের, এটা হচ্ছে 1400 বলছিল, কারণ এটা এই বাটিটা আসলে সবচেয়ে সুন্দর এবং বেশ ভালো কোয়ালিটিফুল ছিল। চারটা সেট ছিল, 4 পিসের। তো ওই বাটিটা যদি আপনারা নিতে চান 1400 করে বলছিল, বাট অবশ্যই দাম করে নেবেন। ওই বাটির সাথে ম্যাচিং করে হচ্ছে আপনারা আরও ওই যে মগগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, ব্লু কালারের মধ্যে কিন্তু মার্বেল পাথরের অনেকগুলো মগ ছিল। আর মগের প্রাইসটা কি বলবো, এগুলো হচ্ছে সাইজের উপরে হচ্ছে দামটা ডিপেন্ড করে। আর এই যে ব্ল্যাক কালারের সুন্দর এই মগটা কিন্তু আসলে খুব সুন্দর। হ্যাঁ, এটা ছিল হচ্ছে 300 করে বলছিল। শুধু মগটা কেউ নিলে সে 150 টাকা, আর প্লেটটা নিলে হচ্ছে একসাথে অ্যাভারেজ আমাকে 300 বলছিল মামা, কারণ এটা উনি সেটের সাথেই বিক্রি করবে। এই তো। আর এইটার নিচে যে পিঙ্ক কালারের যে ছোট্ট একটা প্লেট ছিল, হ্যাঁ, ওটা বলেছিল হচ্ছে 200 করে, ওটা হ্যাঁ 200 করে বলছিল। আর এই যে ইয়েলো কালারের যে বড় মানে সার্ভিং যে ডিশটা, হ্যাঁ, এটা বলেছিল হচ্ছে 400 টাকা। এটা কিন্তু আসলে বেশ বড়, সামনাসামনি ইয়েলো কালারের এটা বেশ বড়। এই তো। আর এই পাশে যে বিভিন্ন রকম মগের হচ্ছে বিভিন্ন রকম মানে প্রাইস ছিল। আর এই যে বড় বড় যেটা, এই যে গ্রিন কালারের যেটা ছিল, তারপর হচ্ছে অরেঞ্জ কালারের যেটা ছিল, এগুলো কিন্তু পার পিস 100 টাকা করেছিল। হ্যাঁ, এগুলো কিন্তু সাইজটা অনেক বড়, বাট প্রাইসটা কেন অত কম বললো আমি আসলে বুঝলাম না। বাট অন্য অন্য জায়গায় কিন্তু এগুলোর প্রাইস আমি 150 করে দেখেছিলাম, বড় সাইজের কথা আমি বলছি কিন্তু। হ্যাঁ, এই যে বড়গুলো কিন্তু মামা আমাকে 100 টাকাই বলছিল। সো এটা আমার কাছে এখানে এই ভ্যানে একটু রিজনেবল মনে হয়েছিল। সো আপনারা কিন্তু আসলে একটু হাঁটাহাঁটি করলে newmarket এর গাউসিয়া হচ্ছে মানে বিভিন্ন জায়গায় হচ্ছে এই রোড সাইডের প্রোডাক্টগুলো কিন্তু একটু রিজনেবল আপনারা কিনতে পারবেন। এটা প্রাইস ছিল 100 টাকা। এই মাগটা অনেক মজবুত এবং খুব সুন্দর ছিল ইয়েলো কালারটা। এই তো ভিউয়ার্স, তো সবাই।